এই দেখো মামনির হচ্ছে ইয়াং কালের ছবি এইটা। তুমি, এইটা হচ্ছে আমার বর, এইটা হচ্ছে আমার বর। এই ছবিটা লাগাতেই পারছি না, আমরা প্রায় আধা ঘন্টা ধরে পেছনে খাটছি। তো এই পজিশনে রাখা হয়েছে ড্রেসিং টেবিলটা, আর এখানটায় সোফার যে সোফার জায়গায় সোফাটাই রাখকে রাখা হয়েছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। গেছিলাম সকালবেলা একটু কল্যাণীতে, তো ওখানে কিছু কাজ ছিল, মিটিয়ে বাড়িতে এসে একটু রেস্ট নিয়েছি। এত টায়ার্ড লাগছিল আর কি বলবো, গরমের কথা। যাই হোক, বাড়িতে এসে একটু রেস্ট নিয়েছি। তারপরে হচ্ছে এখন ভাবলাম যে ঘরটা একটু গুছিয়ে নিয়ে, আমার আর ভালো লাগছে না। তো যাই হোক, তোমরা অনেকেই একটু চুপ করো, তোমরা অনেকেই রুম ডেকোরেশনের ভিডিও চেয়েছিলে যে নতুনত্ব কি করছি আমি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা ঠিক করেছি এই ওয়ার্ড্রপটা হচ্ছে বাইরে রেখে দেবো, এর মধ্যে অনেক জিনিসপত্র রাখতে পারবো। যেমন কি আমার প্রমোশনের এত পরিমাণে প্রোডাক্ট হয়ে গেছে, সেগুলো রাখার মতো জায়গা নেই। হাইড্রোলিক এই যে আমার যে বেড, ওর নিচে রাখা হয়েছে, তো ভাবলাম যে এবার থেকে এর মধ্যে রাখা যাবে। যেহেতু এই ওয়ার্ড্রপটা বাইরে বার করা হবে, তো এর মধ্যে যা যা জিনিসপত্র ছিল সবই বার করা হয়েছে। তো বার করতে করতে একটা জিনিস পাওয়া গেছে, সেটা হচ্ছে এটা হচ্ছে মামনির খাতা। মামনি যখন পড়াশোনা করতো সেই সময়কার খাতা। হাতের লেখাটা দেখাও একটু। এই হচ্ছে মামনির হাতের লেখা, এই যে যেগুলো পেন্সিল দিয়ে লেখা সেগুলো। এটা এটাও না, হ্যাঁ এটাই যে স্বপ্না কাউকে চিঠি লিখেছিল না এটা।
হুম।
হুম,
জ্বরের জন্য যেতে পারি নাই।
আমি পরপর দুটি চিঠি দিলাম বাবা।
প্রিয় দীপা।
দীপা দিদাকে লিখেছিল না এটা? ওনার দীপা দিদা হচ্ছে খুব ক্লোজ মামনির।
নিয়ে যাও, দেখো চিনতে পারে নাকি। মায়ের সাথে নিয়ে যাও,
নিয়ে যাই। হ্যাঁ,
চিনতে পারে নাকি।
এখনো বুঝতে পারিনি, বুঝেছো? বুঝতে পারিনি। এইবার বুঝেছো? বুঝেছো? কলকাতা। হ্যাঁ, এখানে মামনি অনেক পুরনো কথা বলছিল। মামনির আর একটা যে বোন আছে, মানে আমার মাসি শাশুড়ি হয় সম্পর্কে, তো মাসিও হচ্ছে মামনির মতো, দুজনে একই স্কুলে পড়তো, সেসব কথা বলছিল। তারপরে অনেক বন্ধুদের কথা বলছিল, বান্ধবীদের কথা বলছিল। তারপরে আমি একদিন একটা ভিডিওতে বলেছিলাম যে বাবা মায়ের কিন্তু লাভ ম্যারেজ, মানে মামনি আর বাবা, তো সেগুলোই বলছিল যে বাবাও নাকি খাবার দাবার নিয়ে যেত, মামনি যে স্পেশাল স্কুলে পড়তো ওই ওখানে নিয়ে যেত বিভিন্ন ধরনের ফল, গুড়, এই সমস্ত খাবার নিয়ে যেত মামনির জন্য। তখন মানে তখনকার প্রেম ভালোবাসা তো অন্যরকম ছিল, তো সেগুলোই শুনে আমরা একটু হাসাহাসি করছিলাম।
তো যাই হোক, মামনির কথা তো তোমরা বুঝতে পারবে না, তার জন্য এখানে আমি একটু ফাস্ট করে দিয়ে আমি বলে দিচ্ছি যে কী কী কথাবার্তা হচ্ছিল আর কি।
কিছুদিন আগে তোমাদের সঙ্গে আমি আমার একটা প্রবলেম শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে বেশ কিছুদিন ধরে আমার স্কিনটা ভীষণই ডাল লাগছিল, তার সঙ্গে সঙ্গে ডার্ক স্পটও দেখা দিচ্ছিল। তোমরা আমায় কমেন্ট বক্সে অনেকেই লিখেছিলে, দিদি তুমি এই হিমালয়ার ডার্ক স্পট ক্লিয়ারিং ফেস সিরামটা ইউজ করো। তোমাদের কথা মতো আমি এটা ইউজ করছি এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি। বলতো, কারণ এই সিরামটির মধ্যে আছে টারমারিক, আর টারমারিক আমাদের স্কিনের জন্য কতটা উপকারী সেটা তো আমরা সবাই জানি। টারমারিক কিন্তু আমাদের স্কিন থেকে ব্ল্যাক স্পট কমাতে সাহায্য করে। হিমালয়ের এই সিরামটি কিন্তু সাত দিনের মধ্যে আমাদের স্কিন থেকে ডার্ক স্পট কমাতে সাহায্য করে। গোল্ড প্রেস টেকনিকের জন্য টারমারিকের এক্সাক্ট গুণাগুণগুলো বজায় থাকে। টারমারিক ছাড়াও এই সিরামটির মধ্যে আছে ten percent glycolic acid, two percent niacinamide. এটা ইউজ করার প্রসেস কিন্তু ভীষণই ইজি। দিনে একবার ফেসটা ভালো করে ক্লিন করে দেন ফিউ ড্রপস ফেসের মধ্যে নিয়ে ভালো করে এটা অ্যাপ্লাই করে নেবে, আর এটা কিন্তু একদম ইউজ করার সঙ্গে সঙ্গে অ্যাবজর্ব করে নেয়। ডেইলি বেসিসের জন্য কিন্তু এটা খুব ভালো একটি সিরাম। এটার একদম অনেস্ট রিভিউ আমি দেবো, এটা কিন্তু একদমই নন স্টিকি এবং ফেসে অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাবজর্ব করে নেয়। আমি তো এটা ইউজ করা অলরেডি শুরু করে দিয়েছি অনেকদিন হলো, যারা এখনো শুরু করনি তারা কিন্তু অবশ্যই এটা কিন্তু অ্যাপ্লাই করা শুরু করে দাও। আর thank you তোমাদেরকে এত ভালো একটা প্রোডাক্ট আমাকে সাজেস্ট করার জন্য। এই প্রোডাক্টটা তোমরা পেয়ে যাবে Amazon, Flipkart এবং হিমালয়ের নিজস্ব website এ। আর হ্যাঁ, ডেসক্রিপশনেও কিন্তু আমি তোমাদের সুবিধার জন্য লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা যাও আর পারচেস করো। আর একটা কথা বলে দিই, তোমরা যদি আজই প্রোডাক্টটা পারচেস করো তাহলে পেয়ে যাবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা হচ্ছে মামনির মা, মানে হচ্ছে আমার দিদিমা। উনি গত হয়েছেন প্রায় তিন বছর হয়ে গেছে না?
বেশি
হ্যাঁ, তিন বছর। আমি বিয়ের আমাকে দেখতে গেছিল, আশীর্বাদ করে এসেছিল।
বেশি।
এইটাকে,
এটা ওনার দাদা, দিদার দাদা, দাদু।
হ্যাঁ, ও আচ্ছা, এটা হচ্ছে এই দিদিমার হচ্ছে দাদা। এটাকে
এগুলো আমার বলা কষ্ট, এটা হয় ছোট মামা না হলে বড় মামা।
এই তো পুমাসি এটা।
তিন মাসে
এই দেখো মামনির হচ্ছে ইয়াং কালের ছবি এইটা। এই আর একটা সেম ছবি, দেখো দেখে কি সুন্দর চেহারা ছিল। আমি এই লোকটাকে বাদে সবাইকেই চিনি এখানে। কত পুরানো দেখায় না মনে হয়। এইটা তুমি, এইটা হচ্ছে আমার বর, এইটা হচ্ছে আমার বর। এই তোমাকে এরকম করে কাজল দিত।
ভূতু।
তো এখানে মোটামুটি কোথায় কি রাখবো আমাদের অনেকটাই প্ল্যান হয়ে গেছে, সেই সমস্ত নিয়ে কথাবার্তা বলছিলাম। তো এই ওয়ার্ড্রপটা ঘরে রেখেছি, আর একটা যে ওয়ার্ড্রপ ছিল ওটা বাইরে বার করে দেওয়া হয়েছে, কেন কি একটা ওয়ার্ড্রপের মধ্যে বাড়ি যে জামা কাপড় পরি সবসময় ইউজের জন্য, তো সেগুলোই রাখা হতো। আর একটার মধ্যে হচ্ছে চিনির জামা কাপড় রাখা হতো। তো যাই হোক, যেটা বাইরে মানে বাড়ির জামা কাপড় রাখা হতো সেটা বাইরে বার করে দেওয়া হয়েছে, আর এই পজিশনে রাখা হয়েছে। তোমরা অনেকেই বলো রুমটা বড় করো, রুমটা বড় করো, ঠিক সময় মতো করবো। দেখো ঘর তো আর মানে বললাম আর হয়ে গেল এরম ব্যাপার নয়, অনেক প্ল্যানিং থাকে, অনেক ব্যাপার থাকে। তো নিশ্চয়ই করবো, সে তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তখন যদি ইউটিউবে থাকি আমি তো তো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব, বাড়ি ঘর যখন করব আর কি। তো অনেক আগেই শুরুটা করতাম বাড়ি ঘরের, কিন্তু আমাদের মাঝে প্ল্যান হয়েছিল আমরা এখানে থাকবো না। তারপরে অনেক চিন্তা ভাবনার পর আমরা ভাবলাম না, এখানেই বাড়ি ঘর করব, কারণ আমার এখানে বেশ ভালো লাগে, অনেক শান্তির জায়গা। কিন্তু বিভিন্ন কারণে আমাদের তখন মনে হয়েছিল যে এখানে আমরা থাকবো না, আমরা এখান থেকে চলে যাব আর কি। যাই হোক, এখানে যে ফটোটা টানানো হয়েছে আর এই পজিশনে সব কিছু রাখা হয়েছে। তারপরে দেখো আমি স্নান করে চলে এসেছি। আর এই পর্দাটা কিনেছিলাম আমি বিশাল মেগামার্ট থেকে, বাট এটা এতটাই ট্রান্সপারেন্ট ভালো লাগছিল না, আর ভীষণ মানে স্লিপ করছিল, মানে থাকছিল না জায়গাতে। তারপর ভাবলাম যে যাক, আমার টাকাটাই জলে গেল। তারপরে আর কি ওইটা খুলে ফেলেছিলাম। যাই হোক, এবার তোমাদের কিছু কথা বলি। সেটা হচ্ছে যে ছোটোবেলা থেকেই আমার এই ঘর গোছানো, সংসার গোছানো, মানে রান্নাঘরটার গোছানো, মানে এইসব গোছানো জিনিসপত্র, ঘর সাজানো জিনিসপত্র কিনতে বা সাজাতে আমার ভীষণ ভালো লাগতো। রান্না হচ্ছে আমার সবথেকে মানে পছন্দের হবি, তার মধ্যে ঘর গোছানোটাও বলতে পারো। কিন্তু ছোটোবেলাতে সেটা হয়ে উঠতো না, কারণ আমাদের বাড়িতে হচ্ছে এক একজনের এক এক রকম পছন্দ। আমার দাদার একরকম পছন্দ, মায়ের একরকম পছন্দ, আমার একরকম পছন্দ। তো খুব ইচ্ছে হতো তখন যে কাশ আমার একটা নিজের বাড়ি ঘর হতো, তাহলে আমি নিজের মনের মতো সাজাতাম, কেউ কিচ্ছু বলতো না, নিজের মতো করে সবটা গুছিয়ে রাখতাম। তখন তো বিয়ে টিয়ে ব্যাপারগুলো বুঝতাম না। যাই হোক, এখন সেই ইচ্ছে বা স্বপ্ন দুটোই আমার পূরণ হয়েছে। নিজের ঘরটাকে একদম নিজের মতো করে সাজাই, কেউ কোনো অবজেকশন করার কিছু নেই। মানে এটা আমার ঘর, এখানে আমি আমার ইচ্ছা মতো সমস্ত কিছু সাজিয়ে রাখবো, আমার বেশ ভালো লাগে। আর এটা অনেক মেয়েরই আর কি পছন্দের জিনিস, ঘর সাজানো, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবে। তো আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম না, আমি তো একটু মনে হয় বেশিই ভালোবাসি এইসব ঘরটর সাজাতে। তো যাই হোক, এখানে বেডশিটটা কিনেছিলাম নতুন, এটাও পেতে দিলাম। আর এই হচ্ছে টেবিলটা, যেটা বেড টেবিল, হ্যাঁ খাটের সঙ্গে আমি ম্যাচ করতে পারিনি, তবে চলো ঠিক আছে, কি আর করা যাবে, পাওয়া যাচ্ছিল না তো কি আর করা যাবে। তো এই হচ্ছে আমার রুমের ফুল লুক, কেমন লাগছে তোমরা একটু জানিও। আর তোমাদের যদি মনে হয় যে এই জায়গাটা ওটা বা ওই জায়গাটা ওটা রাখলে ভালো হতো, সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও। কারণ রুমটা তো বুঝতেই পারছো অনেকটাই ছোটো, তার মধ্যে এত জিনিসপত্রকে ম্যানেজ করে রাখাটা অনেক টাফ ব্যাপার। তো তোমরা একটু আমায় জানিও যে অন্যভাবে ম্যানেজ করা যেত কি না, তাহলে আমি একবার ট্রাই করে মানে দেখতেই পারি আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমার স্বর্গ। আমার মনে হয় কি জানো তো, নিজের বাড়ি বা নিজের বেডরুম যেমনই হোক না কেন, সেটা সবার কাছেই আর কি স্বর্গের মতো। যতই ফাইভ স্টার হোটেলে থাকো না কেন, যেখানেই থাকো না কেন, কিন্তু নিজের ঘর আর নিজের বাড়ি হচ্ছে মানে একটা আলাদা রকম শান্তি লাগে।